আসসালামু আলাইকুম, আমি লিমা চলে আসলাম ওমান থেকে আপনাদের মাঝে নতুন আর একটা ব্লগ নিয়ে। তো আজকে কিন্তু সকাল সকাল ব্লগটা শুরু করেছি, প্লিজ সবাই লাইক দিয়ে ফুল ওয়াচ করে দিও। তো আজকে আপনাদের মাঝে আমি যেই গল্প শোনাইতে চলেছি, প্লিজ আপনারা সবাই কান্না করবেন এই গল্পটা শুনলে। তো অনেক কষ্টের একটা গল্প আজকে আপনাদের মাঝে আমি শেয়ার করতে চলে আসলাম। তো এইটা দেখার পর থেকে আমার নিজের এতটা খারাপ লাগছে, তো ভাবলাম কেন আপনাদেরকেও আমি শেয়ার করি, যাতে মানুষ যারা এই ভিডিওটা দেখবে তাদের ভিতরে একটু জ্ঞান হবে, যারা ভবিষ্যতে শাশুড়ি হবে বা অনেক ভাইয়ারা আছে ভিডিওটা দেখেন, তো তাদের জন্যই আমার এই ভিডিওটা। ও 7 মাসের গর্ভবতী, মানে 7 মাস হয়েছে তার পেটে বাবু আছে। এখন তার হাজব্যান্ড ডিসাইড করেছে শ্বশুর বাড়ির থেকে 2টা ছাগল দেবে, এই যে আকিকার জন্য শ্বশুর বাড়ির থেকে ছাগল আইনা তারপরে হলো আকিকা দেওয়া লাগবে। শালা কাপুরুষের ঘরের কাপুরুষ কেয়া, নিজের টাকা পয়সা নাই, নিজের হাত পা নাই, হ্যাঁ যে শ্বশুর বাড়ির টাকা দিয়ে তোর আউ বাচ্চার তুই ই করবি, আকিকা করাবি। এরপরে কি হয়েছে, এই মেয়েটার মা আবার বলছে যে আমার তো এত টাকা নাই, আমি কিভাবে ছাগল গরু তোমাদের বাচ্চাদের আকিকাতে তাও 2টা দেবো, তো আমি একটা দিতে পারবো। হ্যাঁ, তো আবার এই মেয়েটা আবার ওর হাজব্যান্ডের বলছে কি যে আমার বাপের তো এত টাকা নাই যে 2টা ছাগল তোমাকে কিনে দেবে, তা এখনও তো বাচ্চা হয়নি, এটা পরে দেখা যাবে। তো এইখানে আবার কি করছে যে কুলাঙ্গার যেই ছেলেটা আছে এ আবার বলছে কি এর বউরে যে আমি জানি না তোর মা যেন ছাগল গরু নিয়েই আমার বাড়ি আসে, এর আগে যেন না আসে তোরে দেখতে। তখন ওই মেয়েটা আবার রাগ করে বলছে যে কিভাবে আমি তাহলে তোমাকে ছাগল গরু কিনে দেবো, আমার বাপের তো এত টাকা পয়সা নাই যে আমি তোমার ছাগল আর গরু কিনে দেবো আগেকার জন্য, এটা তো তোমার বাচ্চা, তুমি দিবা, হ্যাঁ এরকম বলছে। তো ওর হাজব্যান্ড এত খারাপ যে ওই মেয়েটাকে ওই পেটের ভিতরে এমন লাথি মারছে, বোঝেন একটা মেয়েকে কতটা পেটের ভিতরে লাথি দিলে গর্ভ অবস্থায় একটা মেয়ে মারা যেতে পারে। ওই মেয়েটাকে মনে হয় কম হইলো 20 থেকে 25টে পেটের ভিতরে লাথি দিয়েছে। হ্যাঁ, তো সেইখানে ওই যে শ্বশুরবাড়ি কিছু হতচ্ছাড়া ওই যে মানে কি বলতাম, ওই যে শাশুড়িরা থাকে না, যারা পরের বাড়ি মেয়েদেরকে মেয়ে মনে করে না, কাজের মানুষ মনে করে তারা ঠেকা, তাদের বাড়ি এসে সব কিছু করবে ই করবে। তো শাশুড়ি কিন্তু জানে যে ওই মেয়েটাকে এভাবে মারছে। তো শাশুড়ি কী করছে, ডাক্তারের কাছে নিয়ে নি 5 দিন ধইরা ঘরের ভিতরে ট্রিটমেন্ট করতেছে। মানে এখন আর কি কইতাম, ওই ধরনের শাশুড়িকে ঘরের ভিতর ট্রিটমেন্ট করতেছে, তাও মেয়েকে ডাক্তারের কাছে নিয়ে নি। তো মেয়েটা খুবই কান্না করছে যে আমার এরকম পেটে ব্যথা করতেছে, আমাকে ডাক্তারের কাছে নিয়ে যাও। তো ওই অধঃসারা শাশুড়ি কী করছে, কয় না এটা খাও সেটা খাও ঠিক হয়ে যাবে, কিছু হবে না নে। তো যখন দেখতেছে মেয়েটা আর বাঁচতেছে না, তো 5 দিন পর নিয়ে গেছে হসপিটালে। মনে করছে হসপিটালে নিয়ে গেলে যদি ছেলের নামে কেস হয়, এরকম গর্ভবতী মহিলাকে মারছে। তো এই জন্যে কী হয়েছে, ছেলেটাকে বাঁচানোর জন্য এরকম কাজ করছে। এরপরে কি হয়েছে, যখন দেখতেছে কি রে বাচ্চা তো আর বাঁচবে না, এখন তো নিতেই হবে হসপিটালে। তো হসপিটালে নিয়ে গেছে, নিয়ে যেয়ে দেখে বাচ্চা মারা গেছে। বাচ্চা মানে এমনভাবে মারা গেছে, বাচ্চাটা একদম উপরের দিকে উঠে গেছে, সেই কারণে তার মাও মারা গেছে। তো মানে যেই স্বামী কতটা খারাপ হইলে একটা স্বামী নিজের বউকে এভাবে মারতে পারে। তো আমার মনে হয় আমাদের বাংলাদেশে ওই যে কিছু কিছু যে ফিরায়নের মতন ওই যে বংশধর মনে হয় তৈরি হয়েছে কিছুটা, যারা নিজের বউয়ের গায়ে কুত্তার মতন বউকে মারে, গায়ে হাত দেয়, এদের শাস্তি কি হওয়া উচিত আপনারাই বলবেন। তো আমার মনে হয় কি জানেন, আমার যদি ক্ষমতা থাকতো না এই ধরনের পুরুষদের ধইরা আমি ফাঁসি দিয়ে দিতাম, যেটা বাস্তব কথার এমন শিক্ষা দিতাম ওরে দেখা আর কোনো ছেলে কোনো দিন সাহস পাইতো না নিজের বউয়ের গায়ে এরকম হাত দিয়া, ঠিক আছে। তো ওইটা দেখে আমার এতটা খারাপ লাগছে যে হসপিটালের ভিতর কীভাবে মেয়েটাকে শোয়াই রাখছে আর ওর মা কীভাবে কান্না করে বলতাছে যে আমার মেয়েটার সাথে এরকম এরকম করছে ওরা। তো ওটা দেখে আমার অনেক খারাপ লাগছে যে একটা গর্ভবতী মেয়েকে এইভাবে কেউ মারে, আরে টাকা দুনিয়ায় টাকা পয়সা কী রে। আরে একটা কথা বলি, যাদের টাকা পয়সার দরকার তোরা বিয়ে করিস না, ঠিক আছে, তোরা বিয়ে করিস না, তোরা ওই যে কি বলতাম প্রেসিডেন্ট মাইয়া দেখা বিয়ে করিস, ঠিক আছে, তোরা নিজেরাও প্রেসিডেন্ট হস আর ওই রকম মাইয়া দেখে বিয়ে করিস। গরিব ঘরের মাইয়াদেরকে বিয়ে করবি, আবার যৌতুক তোরা কোন হিসেবে চাইস রে? হ্যাঁ, তোদের যৌতুক দেবে মাইয়েরা, মাইয়াদের কি খাইয়ে কাজ নাই? এতই কি টাকা পড়ে গেছে মায়েরা যে তোদের যৌতুক দিয়ে তোদের সংসারে থাকবে? আর যেই সব আপুদের সংসারে যৌতুক চায় না, ওই রকম সংসার কখনোই করবেন না। আর নিজের মেয়েদেরকে কখনো ওই রকম ফ্যামিলিতে বিয়ে দেবেন না যাদের ফ্যামিলিতে মেয়ের রাখার জন্যে খাট পলং তারপরে যে থাল বাটি মানে সব কিছু কিনে দেওয়া লাগে, ওই রকম ফ্যামিলিতে কখনোই মেয়েদেরকে বিয়ে দেবেন না। তো এই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করলাম কিসের জন্য জানেন, মানে এই কথাগুলো আমার এতটা খারাপ লাগছে, মানে আমি কি বলবো, ওই মেয়েটার ছবি আমার এখনও মুখের সামনে ভাসতেছে। হ্যাঁ, ওই বাচ্চাটা নিয়ে তার কত স্বপ্ন ছিল বলেন। যখন একটা মা গর্ভবতী থাকে তার বাচ্চাকে নিয়ে কতটা স্বপ্ন থাকে। ওই মেয়েটা কিন্তু ফার্স্ট বেবি ছিল, আর মেয়েটার বয়সও কিন্তু খুব বেশি না, হয়তো মনে হয় 17-18 বছর বয়স হবে, এতটাই ছোট। বাস্তব কথা, এটা দেখার পরে না আমার অনেক অনেক খারাপ লাগছে। বিয়ে 2-3 মাস পর বাবু হয়েছে, মানে বাবু নেছে এরকম, কিন্তু আসলে আল্লাহ কার কপালে কি রাখছে এটা আল্লাহই ভালো জানে। তো ওইটা দেখার পরে না আমার অনেক অনেক খারাপ লাগছে। কোনোদিন আল্লাহ যদি আমার মেয়ে বাচ্চা দেয় তো আমার মেয়ের বাচ্চাকে আমি কখনোই ওই রকম ফ্যামিলিতে বিয়ে দেবো না। আমি আমার বাচ্চাদেরকে এমন ফ্যামিলিতে বিয়ে দেবো যেইখানে আমার মানে আমার বাচ্চাকে দেখেই সে বিয়ে করবে, আমার মেয়েকে দেখে। কখনো ওই যে টাকা পয়সা বাড়ি ঘর দেখে যেই সব পোলাপান বিয়ে করতে আসবে না, কখনোই আমার বাচ্চাদেরকে আমি বিয়ে দেবো না ইনশাআল্লাহ।
তো ওইটা দেখে এটাই শিক্ষা হলো, হ্যাঁ বাচ্চা কাচ্চা যারাই বড় করতেছে না তো কষ্ট করে অবশ্যই মেয়েদেরকে দেখে শুনে বিয়ে দিয়েন। যারা একটা পাতিল চাবে আপনার কাছে, আমি বলতেছি ওইরকম ফ্যামিলিতে বিয়ে দেবেন না, ঠিক আছে? লোভী ফ্যামিলিতে কখনোই নিজের মায়ের কপাল পোড়াইতে দিয়েন না। অতিরিক্ত বড় লোকের সাথেও বিয়ে দেওয়ার দরকার নাই, ঠিক আছে? কিন্তু এমন একটা ফ্যামিলিতে মেয়েদেরকে বিয়ে দেন যে দয়া করে ফ্যামিলির মানুষগুলো ভালো। আজকে টাকা পয়সা নাই কালকেও হবে, কিন্তু ফ্যামিলির মানুষ অমানুষ থাকলে না এদেরকে কখনোই ভালো করা যাবে না। তো আমার ওই মেয়েটার কথা জানেন না, আমার এতটা খারাপ লাগছে। আমি এমনিতেই কোনো কিছু দেখতে পারি না, আমি ফেসবুকে ঢুকলেই মারামারি দেখলে আমার চোখ দিয়ে পানি চলে আসে, কী রে এইভাবে মানুষটাকে মারলো কেন, এটা ঠিক না। আসলে আমি মারামারি একদম পছন্দ করি না, আমার মনটা এতটাই নরম যে মানে আপনাদেরকে আমি কি বলবো। এই দিকে হলো আমি রান্না বাড়া করতেছিলাম, কী কী ওইগুলো তোমাদেরকে আমি শেয়ার করলাম। আর আপনাদের ভাইয়া বলতেছিল গরুর মাংস খাবে, তো আমি বলতেছিলাম যে গরুর মাংস আজকে নাই, তার হবে না। সে বলতেছে যে না তুমি মাংস রান্না করো, যেইটুকু আছে ওইটুকুই রান্না করো। তো আমি বলতেছিলাম তাহলে আমি রেডি করে রাখতেছি, তুমি রান্না করে নিও, ঠিক আছে? তো আমি রেডি করে রেখে দেবো, সে এসে রান্না করে নেবে। আর এইখানে হলো আমার জন্য আমি দুপুরবেলা এই যে মিক্স অ্যান্ড এই যে কি শুটকি মাছ দিয়ে আমি এটা রান্না করব। আর এখানে মুরগি ও মাংস একটু রান্না করে নেব। তো মুরগির মাংস বেশি রান্না করব না, খুব অল্প পরিমাণে মুরগির মাংসটা রান্না করব, কারণ আমি গরুর মাংস না আমার অতটা ভাল লাগে না সবসময় খেতে। আর গরুর মাংস খাইলে দেখবেন আপনার একটু সমস্যাটা বেশি হয়, কিন্তু মুরগির মাংস খাইলে আপনার সমস্যা বেশি হয় না। কিন্তু গরুর মাংস অতিরিক্ত আসলে খাওয়া যায় না। কিন্তু আপনাদের ভাইয়া গরুর মাংস আর মুরগির মাংস ছাড়া এই দুনিয়ার কোনো কিছু বোঝে না, ঠিক আছে? এর খালি মাংস আর মাংস, মাংস ছাড়া কোনো কিছু খাবে না, শাক সবজি কিছু সে খাইতেছে না। তার যে কত বোঝায় তুমি একটু শাক সবজি খাও, না হে খাইতোই না, আমার কথা শোনেই না, ঠিক আছে? তো কি আর করতাম, আর বরে যেটা চাই সেইটাই। আর আপনাদের কেমন লাগলো আজকে আমার ব্লগটা অবশ্যই বলবেন। তো এই দিকে আমি মুরগির মাংস কেটে নিতেছিলাম, খুবই অল্প পরিমাণে মুরগির মাংস নেবো। তো এখানে ছোট ছোট দুইটা মুরগি আছে, তো ভাবতেছি একটা মুরগি রান্না করবো আর একটা মুরগি রাইখে দেবো, বেশি রান্না করবো না। আমার মুরগির মাংস বেশি পছন্দ, আর গরুর মাংসটা সবসময় আসলে ভালো লাগে না। যখন ওই যে কুরবানিদের সময় গরুর মাংস রান্না করলে ওই সময় বেশি ভালো লাগে, আর আমার এটাই বেশি ভালো লাগে। আর হাঁসের মাংস আমার অনেক পছন্দ, কিন্তু হাঁসের মাংস আমি রান্না করি না, আমার হাজব্যান্ডই সবসময় হাঁসের মাংস রান্না করে। যে কোনো ভালো জিনিস আপনাদের ভাইয়া রান্না করে, আমি করি না, কারণ আমার হাজব্যান্ড খুব বেশি ভালো রান্না করে, এই জন্য ওই রান্না করে বেশিরভাগ টাইম। তো আমি হলে এখানে মুরগিগুলো কাইটে নিয়ে পরিষ্কার করে নিয়ে মুরগি বোনা করবো। আর গরুর মাংসটা আমি ওভাবে রেডিমেড করে রেখে দিছি, ঠিক আছে? আমি সব মশলা টশলা দিয়ে ব্লেন্ডার করে পেঁয়াজ রসুন দিয়ে একদম মশলা দিয়ে ব্লেন্ডার করে এটা রেখে দেবো নর্মালে। পরে আপনাদের ভাইয়া অল্প একটু পেঁয়াজ কেটে নিয়ে ওটা আবার রান্না করে নেবে।
তো এইখানে আমি মুরগির ভিতরে সব মশলা টশলা দিয়ে মাখাইয়ে রাখবো, এটা আবার ফ্রাই করে নিয়ে তারপরে রান্না করব, ঠিক আছে? না ফ্রাই করলে আপনাদের ভাইয়ার আবার পছন্দ হয় না। আর এইখানে দেখো আমি সব সবজি টবজি দিয়ে ওই যে মাছ রান্না করতেছিলাম, শুটকি মাছ যেটা বলো ওটা আমি রান্না করতেছিলাম। আর কার কার শুটকি মাছ ভালো লাগে অবশ্যই বলবেন। আমি কিন্তু আমাদের নড়াইলের মানুষরা কখনোই শুটকি খায় না, তারপর আমি খাই। আমাদের ফ্যামিলিতে আমি কখনোই দেখিনি যে শুটকি মাছ রান্না করতে, এখনও না। আমাদের ফ্যামিলিতে কখনোই শুটকি মাছ, আমাদের নড়াইল অঞ্চলে শুটকি মাছ অতটা কেউ খায়ও না, আমাদের ফ্যামিলিতে তো আমি কখনোই দেখিনি। আর এইখানে আমি আচার বানাইছিলাম, আচার না সরি চাটনি বানাইছিলাম, স্পাইসি যেটা চাটনি বলে। আর এটা খেতে এতটা মজা, যেহেতু শীতের সময় আসতেছে তো সব সময় আসলে ভাজা পোড়া ই করা হয়, তো এই জন্যে আমি চাটনিটা বানাইতেছিলাম, যেটা রেখে দিলে কি হবে, যখন কোনো কিছু বানাবো তখন কী হবে, সস দিয়ে তো খাই, কিন্তু এইটা দিয়ে আরও বেশি মজা লাগে। তো এইখানে হলো আমি টমেটো তারপরে সব কিছু দিয়েই কিন্তু এটা বানানো হয়েছে, ঠিক আছে। আর এটা এতটা মজা, মানে আপনাদেরকে কি বলবো, তো যে একবার খেয়েছে সেই জানে আসলে এটার মজাটা কতটা, আর যে খায়নি সে তো জানেই না। তো যারা খাননি তারা অবশ্যই বলতে পারেন, তাহলে আপনাদেরকে আমি শেয়ার করব কিভাবে চাটনি বানাইতে হয়, এতটা মজা আর কি বলবো। তো ওই চাটনি বানানোর জন্যে কিন্তু খুবই সিম্পল সিম্পল জিনিস লাগবে, যেগুলো আপনাদের ভাষায় মানে বাসায় সবসময় ফেলানো থাকে, ঠিক আছে, কোনো কিছু কিনা লাগবে না। আর এখানে হলো যে আলু চিপস ফ্রাই করব আমি, কিছুটা আলু হলো ভেজে নেব। তো আজকে কি হয়েছে, বাসায় না আলু নাই, হ্যাঁ, তো নাস্তার জন্যে আরও দুইটা তিনটা নাস্তা বানাইছিলাম, কিন্তু ভিডিওটা বেশি বড় হয়ে যাবে বলে সব নাস্তাগুলো নিতে পারিনি। তো এখানে আমি আলুর চিপস কেটে নিতেছিলাম। তো আমার বোনরাও আছে, এই জন্যে কিন্তু একটু বেশ পরিমাণেরই চিপসটা আমি নিছিলাম, যাতে সবাই আমরা খাবো এই কারণে। আর যখন আমার আপুরা থাকে তখন তো একটু সব কিছু বেশি বেশি করতে হয়, কারণ ওরা বেশি অনেক পছন্দ করে এইগুলো। তো এইখানে দেখতে পাচ্ছ আমি চিপসের ভিতরে এই যে আলু কেটে নিছি, ওই কাঁচা আলুর ভিতরে আসলে এই সব কিছু দিয়ে তারপরে ফ্রাই করব। কিন্তু ওমানের আলু না আমাদের বাংলাদেশের মতন অত সুন্দর না, নরম হয়ে যায়। তো যাই হোক না কেন আমি তো এই যে সব কিছু দিয়ে মাখাই নিতেছিলাম। আর এই আলুর চিপসটা কিন্তু ভালোই লাগে, আর যেটা কিনা চিপস ওটাও ভালো লাগে, এটাও বেশি ভালো লাগে আমার কাছে বানানোটা। আমি দেশে গেলে সবসময় আমার শ্বশুরবাড়ির সবাইকে আমি এই চিপসটা বানাই খাই, তাও খুব ভিআইপিভাবে বানাই কিন্তু, আর খুবই খুবই মজা হয়। তো এখানে দেখো আমি আলুর চিপস ভাজতে দিয়ে দিয়েছি, অতগুলো আর ভাজবো না, অল্প পরিমাণে ভাজতেছিলাম, যে অর্ধেকটা ভাজবো আর অর্ধেকটা রেখে দেবো।
তো আমি আরও অন্য অন্য নাস্তা বানাইছিলাম, কিছুটা সিঙ্গারা বানাচ্ছিলাম, আবার কিছুটা ওই যে কী বলে ওটাকে ভুলে গেছি, ওই যে পাতাকপির যে পাকোড়া বানায় ওটাও বানাইছিলাম। তো এর জন্য অল্প পরিমাণে চিপস নিছি আমি এখানে।